দেখছেন ভাই?
ওই যে ওই যে পাতা বার করতে লাগা।
এই সব দেখছে। এই লাঠি আনেন ভাই, লাঠি আনেন, লাঠি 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 আনেন, লাঠি নিয়ে আসেন। এই যে নিয়ে আসেন, সাপ দেখে গেছি, আসেন আসেন। দেখছেন সাপটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভারী চলে গেল, হিন্দি বাই দিছে।
সাপটা কি করছে? বাড়ি তুলেছিল, আবার এদিক আবার ঢুকে গেছে।
হ্যাঁ, আবার ঢুকে গেছে। হ্যাঁ, বড় হিন কেন দাদি দেখছে নি?
সাপটা কত বড়? মোটা মোটা।
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দি বাড়িতে।
কল্লা বাড়ি করছে
হ্যাঁ, দেখছি তো। এটা কত বড় বাবু রে।
তো পীড়ার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, এখন পীড়া ভাঙার কাজ চল। সরেন, যাও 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 যাও। ঘর তালা, তালাটা খুলতে না, খুলতে না।
বড় সাপ কোন দিক গেছিল?
হ ওই আন্দা ইয়েন ও এন্দা দিয়ে বার হয়, ও এন্দা দিয়া
কোন দিক দিয়ে বার হয়?
ও এন্দা দিয়া।
এন্ডা মনে মাথাটা বার করে।
এই
মাথাটা বাড়ি করে এদিক দা,
ও এন্দা তো হুলা গেছে, হুলাটা দিয়ে বাইরে
এদিক দা মাথা বাড়ি করে ওই ভাড়া দিয়ে। হ্যাঁ,
কি লেবে কে বেবে তুই কে বেবে?
কেউ
গাথার চেহারা কেমন কেমন জানি লাগে,
এটার গসা আছে,
কেমন কেমন জানি লাগে, এটাই তো কই।
কেমন লাগে ভাঙ্গা কও না, ভিডিওতে যারা দেখবো তারা তো বুঝতেইব। তুমি আসলে তো হইতো না,
মানে ভাই রসটা আগে আলাপত্র দিই, একটু আইলা পাত্র টান দিলাম।
আরেকটু ভালো করে দেখবা নাকি?
হ্যাঁ, আর একটু ভালো করে দিই।
মাশাআল্লাহ, হোসেনের স্বাস্থ্যটা কিন্তু ইদানিং ভালো দেওয়া যায় হোসেন।
ও
দর্শক আপনারা যারা ভিডিওটা দেখছেন, হোসেনের স্বাস্থ্যটা
না, হ্যাঁ সই সাপ দেহে, এই যে সাপের পেটের বুক ডলা আছে।
হ্যাঁ সেই সাপ দেহে পেটের গসা ডলা, এই যে এদিক দিয়ে সাপটা যায় আসে, এদিক দিয়ে কি,
ভাই এটার নাম কি জানেননি?
হ্যাঁ
হানো খাপ বলে, হানো খাপ। যা বোঝা যাচ্ছে ইনশাল্লাহ এটা তো 100 থেকে 100 সাপ গাথায় ঢুকছে এবং কি দাঁড়িয়ে আছে। এখন সবকিছুর গ্যারান্টিক মালিক হচ্ছে আল্লাহ।
এখন ঘরের ভিতর সাপ, এই ঘরটার ভিতরে কিন্তু সাপ। আর এই যে দেখেন মাটিতে মানুষ চলে গেছে, আর তালা দেওয়া নাকি, তালা ভেঙে ফেলা হচ্ছে নাকি? আজকে তালা ভেঙে সাপ উদ্ধার করা হবে। ভাঙতে পারো না? এই যারা ওই যে রাত্রের কাম করে তারা তো ঠিকই ভেঙে ফেলে হোসেন, যারা রাতের কাম করে তারা তো ঠিকই ভেঙে ফেলায়।
জি
রাত উঠলে তো সম্ভব।
এই যে দেহ হিরো, বাতি চালাও, বাতি চালাও।
কারণ আছে।
আস্তে ধীরে
কারেন্ট আছে না? বাতি জ্বালাই দাও।
কাটে মাটে ছুটতে বলে দিচ্ছি।
খাটো ওড়ো ওড়ো বাই ফাই না,
আরে না দেও
ওড়ো। ফ্যান ট্যান লাগাই দাও, সব লাগাই দাও, ফ্যান লাগাই দাও। এই যে সাপ ফাটা চলার জায়গা, হোসেন পর্যবেক্ষণ করছে। চেটা টান দাও।
সব তো এই গাথা তো হান্দাইছে ভাই, এই গাথা তো হান্দাইছে।
হ্যাঁ, এই কথা তো হয়েছে।
টর্চ লাইট এটা কই, এটা দিয়ে চার্জই নাই।
এই সুকেশটা আমার তারা এই সুকেশটা করলে খাই হইছে তোর দেয় না।
সুকেশের নিচে না হইলে পিঠার গাথা।
দর্শক, আজকে সাপ পাওয়া যাওয়ার সেই সম্ভাবনা বেশি। হ্যাঁ, যে আলামত পাইলে হোসেন বলে যে সাপ পাওয়া যাওয়ার সম্ভাবনা বেশি, আজকে কিন্তু সেই আলামত এই ঘরের মধ্যে বেশি। মনে রাখবেন, আজকে কিন্তু সাপ পাওয়া যাবে।
অবশ্যই।
ক্যাফে কিনতা কোনে ইনতা
কেফে কেনতা কয়েন এনতা মালুম?
মালুম মালুম।
আমি ভাই আরবি বুঝি না, আমার মাফ করে দেন। মালুম টালুম কি রে কয় আমি বুঝি না। হোসেন ভাই বুঝিনি ভাই?
হান্নে বুঝেন না, বুঝে গেড়া ভাই। হান্নে তো আমার সিনিয়র, হান্নে আমি তো আপনার জুনিয়র না।
আর আমি তো আর আরবি দেশে যাই নাই ভাই।
কত রকমের ফ্যান এদিকে গভীরের ভিত্তি গেছে নাকি?
এই গর্ত কি এদিকে নিচে গেছে? আচ্ছা,
সিমিতের বস্তা নিয়ে দেখছি নিয়ে দি।
হুম, আলমারি রাখতে।
আলমারি তো অবশ্যই লাগবে। আচ্ছা এই গুলিরে বাইর করে না, সাপতেলার মতো রোড ভাই, এটারে একটু ধইরা সরান।
মানে গর্তের ভিতর একবারে তেল তেল করে নাকি?
আচ্ছা ভাই, এটা সরে লাগালো, ভয় লাগালো যাইতে।
তার মানে আজকে দর্শক সাপ পাওয়ার সম্ভাবনা একেবারে বেশি ইনশাল্লাহ।
এই কাজ করো ভাই, কাজ করো, ঠেলা কাজ করো, এই কাজ করো, কাজ করো।
আর ইন্দুর সারা ঘর হানায় আসছে না, দুই ডেরাম চাল নিছে না ইন্দুরে কাটিয়া।
না তো দাও লড়ুন
ডেইলি ইন্দুর গাতা মারছি আর তাকছি ডেইলি লিখছি।
হু হ্যান দগা
গাতা মারতে মারতে জীবন শেষ করছি। তোর বাড়ি বেচে আরো জন হয়তো কয় এলাকা খাওয়াই দেবো খা। আমি বাইক থাকলে না ইয়ে বেড়াই থাকবি, আমি বাইক না থাকলে কই বেড়াবি?
হ্যাঁ দেখেন,
তা কথা কি
ডিমটি একটা ইয়ে নেন, একটা জায়গা নেন, ফুটে দেবে।
কি লইতা?
দাঁড়াও, এই 2024 সালে এই প্রথম সাপের ডিম পেলাম নাকি বুঝছেন? তার মানে বুঝে হইল কি সাপের ডিম পাড়ার সময় হয়ে গেছে নাকি?
জি,
আজকে সাপ কত পার্সেন্ট গ্যারান্টি?
এইটা
সব গ্যারান্টি মালিক হইছে আল্লাহ।
এখন অনুমান করেন কতটুকু?
এখন সাপ গাতাতে আছে শিউরু।
সাপ গাতাত আছে শিওর নাকি? ওকে দর্শক, আমরা কিন্তু বাড়িটা তাই এই কইছি যে আজকে সাপ পামো,
ডিম ঘন্টা
একেবারে বেশি সম্ভাবনা।
ডিমে কেটে ভাঙ্গে থামু।
দর্শক আমি আন্তরিকভাবে দুঃখিত, আমরা লাইভ করতে পারি নাই, ঘরের ভিতর
হ্যাঁ
পরে সাইন
নেটওয়ার্কের একেবারে প্রবলেম, বাড়িটার মধ্যেই নেটওয়ার্কের প্রবলেম।
এদিকে
ডিম একটু উড়ান ভাই, পায়ে সাইজে লাভ।
এ তো ডিম দিয়ে দেখ,
হোসেন ডিমের সাইজে কই কালিপানো সাপ হইব? হায়ো
কালো সাপটা,
কালিপানো
কালো গায়ের রঙ একবারে কালো।
মন্ডায় টানে আছে, কালিপানো সাপ হইব।
ধরেন।
দর্শক ডিম যেহেতু পাইছি, আজকে সাপ নিয়ে বাড়ি যাবো।
তেল ছুড়ে মারছে আবার বাইরের উপরে দেব
হ্যাঁ কি
তেল ছুড়া।
কোন কি ভাইয়ের পায়ে তেলা ছড়া তেলা পোকা উঠছে হোসেন, বুঝুনি?
ভাই সাপ রাখা উঠটা যাইতেছে,
স্বাভাবিক।
ধরেন
কেউ
মালের কাছাকাছি
মালের কাছাকাছি কই কই?
ও মাথা গেছে, ও মাথা তুলে তেড়ি গেছে।
এই যে এই যে মাল, আরে মোটা, ওরে বাপরে, দেখছি দেখছি আমি সাপ দেখছি। সাপ দেখছেন ভাই?
ওই যে দিদি, ওই যে মাথা বার করতে লাগা আমি দেখা।
হ্যাঁ এই সাপ দেখছে হোসেন। এই লাঠি আনেন ভাই, লাঠি আনেন, লাঠি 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 আনেন, লাঠি নিয়ে আসেন। এই যে নিয়ে আসেন, সাপ দেখে গেছি, আসেন আসেন
ও আল্লাহ তলে ভাই
এই যে এই যে
হোসেন, সাবধানে।
ফিরে গেছে,
এই যে, হ্যাঁ
হ্যাঁ
সাপ ফিরাত গেছে।
কি
ফিরত গেছে গা? ইসিরে সুযোগ দিতে, একটু সুযোগ দিতে হোসেন। এই হোসেন বাইরে হওয়ার সুযোগ দিতে একটু।
এই লাড়ি
আরে আবার জানি ফিরা কদ্দুর বাংলা লাগে আলাদা জানে। হ্যাঁ
আচ্ছা এনে লোক খারাপ
দর্শক সাপটা কিন্তু পীড়ার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ এখন পীড়া ভাঙার কাজ চলতেছে। আপনারা
তোর তো ভাই ঘরতে বার হইছে
আছে আছে, লোক দিয়েছি, লোক দিয়েছি, লোক দিয়েছি। এখন এই যে পীড়ার ভিতরে ঢুকে গেছে নাকি হোসেন রেজিং। এই হোসেন এখন কত পার্সেন্ট গ্যারান্টি?
এটা নিচে।
100 থেকে।
একেবারে 100 থেকে 100।
আসলে এখন আমি গ্যারান্টি না, সাপের কোনো চেহারাও দেখিনি
এই এটা কিন্তু মিথ্যা কথা বলে, আমি সাপ দেখলাম না ভাই।
এ ভাই অবশ্যই দেখতেছি।
ভাই সাপ দেখছেন নিও? হোসাইনে মিথ্যা কথা কইতেছে নি?
হুম এ ভাই উড়ে।
হোসাইনে মিথ্যা কথা কইতেছে।
হ্যাঁ
ভাই, এমনি লম্বা একটা ফাড়ালাম না। হ্যাঁ মারেন
এখন কিন্তু ফিরা ভাঙতেও বাধা দিতেছে না, বুঝছেন? সাপ দেখছে তো।
কত ওর এতক্ষণে সতর্ক হয়েছে, এতক্ষণে সতর্ক হয়েছে সাপ দেখে।
হ্যাঁ, এতক্ষণ একটু ভয় পাইছে।
হ্যাঁ, মাথাটা দেখ, এতক্ষণে সতর্ক হয়েছে।
সাপ দুইটা হইতে পারে। হ্যাঁ বুঝছেন? এই তোমরা কই গেছো? আইও আইও।
আরে বাবা, দরকার নেই, এই সাইডে আইছে মাথা।
বুঝছেন?
ডিম তো সাইডে কথা বলে একটা সাইডে
আরে এন্দাবার ভিতরে ঢুকে গেল।
একেবারে মাইকে সাইডে।
সরান সরান
বুঝছেন, পিরাটার ওই কোনাতে আগে একটু ভেঙে গেল, নাহলে ওদিকে হানে যাবো।
এটা পুরোটাই এটা শুধু
এই গাছের ভিতরে গেছে নাকি? এদিকে গেছে নাকি? না, এদিকে গাছ আছে।
ওই যে গাতা দেখিয়ে দিবে একটা।
হ্যাঁ, এই দুই আছে।
দর্শক, সাপ কিন্তু একেবারে দেখছি গ্যারান্টি।
এদিকে গাছ আছে।
এনায়েন ভাই,
হ্যাঁ,
এই কোনাটা তাকে একটু ভেঙে গেল,
কিটা এদিকে গাছ আছে?
এই কোনাটা
গাছ আছে চতুর্দিকে।
এই কোনাটা তাকে একটু ভেঙে গেল, যাতে এন্দা না হয়ে যেতে পারে।
হেলদি একটা লই লিতেন, হেলদি তো ধরলে দিতেন গেল কেন সব।
হেন্ডি
আর আমার বাইক হেলদি আছে।
হেলদি কি বাড়িছে, মাথা বের করছে বলে। কই রে, কই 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 কই
আমরা তো বাড়ি দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, হিন্দি বাড়িতে।
কল্লা বের করছে?
হ্যাঁ হ্যাঁ দেখছি তো। ওমা, এটা কত বড় বাবু রে,
সাপ অনেক বড়।
বড় বড়।
এখন কি তা নিয়ে চলছে?
হ্যাঁ, এতক্ষণ এই সাপ ধরাই চলতেছে।
গাইস, এখানে বড় একটা সাপ আছে।
সাপটা দেখছো তোমরা?
হ্যাঁ হ্যাঁ দেখছি।
হ্যাঁ কালা দেখছি।
তুমি দেখছো?
হ্যাঁ কালা।
তুমি দেখছো?
হ্যাঁ গাইস,
গাতা গাতা বাগান।
এই খেলা, এই খেলা, দেখছেন সাপটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ভারী চলে গেছিল, হিন্দি বাই দিছে আর।
সাপটা কি করছে? বাড়ি তুলেছিল, আবার আবার ঢুকে গেছে।
হ্যাঁ, আবার ঢুকে গেছে। হ্যাঁ, বড় হিন কেন দাদি দেখছে নি?
সাপটা কত বড়? মোটা মোটা।
হ্যাঁ, মুড়া মুড়া করলো আবার বাইরে ছিল আবার।
কই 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 কই
খারান
যাই বড় কই আজকে যাওনের।
কাম নাই দে যে এত মোটা বাবু রে, এটা করলাই এত বড়।
সাই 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 ভাই, ও আমনে আপনার সঙ্গে
মারা যান,
আসো, বাইরো বাইরো।
মাগো মাগো,
মাটি দিয়ে ফিল আপ করেন।
আজকে সাপ নিয়ে যে বাড়ি যাবো, এটার কোনো একবারে 100% নিশ্চিত ইনশাল্লাহ।
ওই সাপ দেখছো নি? সাপের মাথাটা কত বড়, মোটা কেমন? এমন মোটা না? কালা দেখতে, কালা অত কালা না নাকি?
না, সাদা কালার।
ভাই ফাড়ালন ভাই, এন্দা তেমনি লাম্বাই কেসকা দিয়ে ফাড়ালন এই কোনাটা।
কই কই বাড়িতে হোসেন এন্দাকে একটু ভাঙ্গিয়ে লাও, এন্দাতে না যেতে পারে, পাস হইতে নেই। হোসেন পাস হয়ে যাবো গেলে। এই মেরে লাও, তুমি মেরে লাও। এই হ্যালো, হ্যাঁ
এমন তো গাতাই নেই।
এন্দা মেরে লাও। হ্যাঁ
কোন খারাপটা ধরতে
দাও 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 দাও।
আর দূর তুমি সরো তো, কেন
বাড়ি ছিল সাপে মাথা বাইর করতেছে দর্শক, সাপ আমরা খুব শীঘ্রই পেয়ে যাবো। দাও তো, পারতো পারতো।
ভাই? এমনি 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 আগে একটা ইট ফুটাই লন, নিচে নামেন, এই সাইড নামেন, এই সাইড
হোসেন হোসেন আমি কই কি, এদিক দিয়ে একটা গুন্দান না গুতা দাও নল টল, আমার বুদ্ধিটা কাজে লাগবো। হোসেন এই ধরো একটা জিনিস আনতাছি আমি,
এটা ভাঙ গেলে
এই ধরো এটা ছাটাই করো, হইরা একবারে ঢুকাবেন না, ধরো ছাটাই করো না পারিয়া যাইবো না কই মামায়, মামারে আজকে একবারে কি
না যাইবেন না গাতা এখন না।
এই বাড়ি বলছেন এখন লাইন একটু ক্লিয়ার করলো, একটু ভাঙ্গা ভাঙ্গা ক্লিয়ার করলো, এটা ভাঙ্গো
এই যে গাতা দেখেন ভাই,
ভাঙ্গো, এটা ভাঙ্গে না, ঢুকাও ঢুকাও
জানা আর জানা ভাই
বাড়ানো।
ওখান দেখি
ভাই
হ্যাঁ
আপনি এদিকে ওই এই সাইডটা এই কোনাটা ফাড়ান।
এটা
আরো
এটা পাঠাইব কিন্তু
কাদা দিলে কি এমনি উঠতেছে না?
গলা দিলে উঠবো তো, এমনি দাও খাজা দাও, উঠতো না দাও। আর ইটও তো একবারে ফাঁক না, ইট চিলানি দিয়ে না, মাথা বাইর করুক, সমস্যা নাই। মাথা বাইর করলেও চিলানি দিয়ে না।
এই পিড়াটা পুরাটা চাইতে হইব।
দর্শক সাপ কিন্তু দেখাই গেছে একদম বিরাট বড় সাপ।
ভাই একটা কাজ করান, ওই কোনাটা ফাড়াইয়া শাবল দিয়া ওই কোনাটা আগে ছোড়ান, ছোড়াইলে আস্তে আস্তে কাজা দিলে এই দিয়া ইয়ে পড়বো।
হোসেন
কোনাটা একটু মুখটা ছোড়ান, সাপ আটকা পড়ে গেছে।
সাপ তো আটকা পড়ে গেছে নিশ্চিত নাকি? অর্থাৎ সাপ আমরা কি গ্যারান্টি পাবো ইনশাল্লাহ, আল্লাহ ভরসা নাকি?
একটু মাটি দিয়ে এই জায়গাটা মাইরা দাও
আল্লাহ ভরসা। সবাই জুমার নামাজ পড়েছি নাকি? তাইলে আল্লাহর বরকত ইনশাল্লাহর মধ্যে কি আছে।
পরে
সাপটা কিন্তু আমরা দেখছি, সাপের মাথা কিন্তু কে কে দেখছেন আপনারা? এখানে কেউ দেখছেন নাকি সাপ?
আমি মাত্র আসলাম, সাপ দেখিনি এখনো।
আপনি আসছেন, আর কেউ দেখছেন এখানে? ভাই সাপটা দেখছেন? মাথাটা কেমন মোটা?
মাথাটা এরকম ভাই,
এরকম মোটা নাকি? ওকে ঠিক আছে। দর্শক সাপ প্রায় আটকা পড়ে গেছে ইনশাল্লাহ।
ভাই, এমনি না, ওই আগে কোনাটা ছড়ান।
এদিকে এদিকে এন্দা বাড়ি দেব না। হ্যাঁ এই কটা পাথর দিয়ে দেন, ইট দিয়ে দেন।
এই দেখো আমি চাই কোনো জানেন এই যে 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 জায়গা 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 আসতে যায় তো না, যায় তো না
ঘরের ভিতরে লাগা।
হ্যাঁ ধরেন,
হোসেন, আসতে
এটা ভাই খুলে দেই, এটা খুলে দেই।
আসতে, সাবধানে
উঠান। হ্যাঁ ও একটু আপনি এদিকে, একটু এদিকে।
সব
সাবধানে হোসেন,
সাবধান।
সাবধান সাবধান, এটা পাগল হয়ে রইছে।
এই দেখেন ভাই,
এটা পুরো একবারে শক্তিশালী, বেশি শক্তিশালী।
এই দেখেন ভাই, আরেকটা ধরবেন।
ওরে আল্লাহু আকবার,
হ্যাঁ ভাই, একটা
কয়টা রে?
একটুই একটুই।
আল্লাহু আকবার। দর্শক দেখেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যে আসতে হোসেন, এটা যদি আজকে টাইম নেই রাখুন জানা কি রে,
আল্লাহু আকবার।
এলা বস্তাটা ধরমনি।
বস্তাটা মাথা দলে তো পারে।
এত শক্তিশালী কা
ওই দিকটা পারিব, ওই দিকটা পারিব।
ওরে ভাই রে ভাই, দেন তো এবার এবার এটা ভাঙ্গেন না কেন মামু?
না দিতে পারিতে পারতো না।
এইটা এইটা এইটা
আল্লাহু আকবার।
ওই হ্যাঁ গেছে, মাথা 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 বাড়ি গেছে।
মাথা হেন্দা
ওরে বাবা রে, শক্তিশালী রে।
আরে এটা কি শক্তিশালী রে
শক্তিশালী।
পানি সহকারে পড়ছে।
লটকো লটকো।
আরে এন্দাতে ইট নিয়ে দেন করা, এন্দাতে ইট নেন।
বারক বারক সব বারক।
হোসেন। হেই গাতার মারে লাইতা উজি হেন্দার হেলে এটা ঢুকে দেবো আবার।
ওই সামনেটার মধ্যে ইট দেন, ওই সামনের কাছারা।
সামনের গাতারা, সামনের গাতারা।
আরে ভাই রাহেন আপনারা।
আরে ভাই কেউ এমন করো না,
হ্যাঁ মাছ দালাগান ভাই, মাছ মোটা জায়গাটা একবার আইছে।
মাঝে দালা না। হ্যাঁ
বাস এবেলে এসে ধরো।
এবার এবার বাঙ্গালাই ফাইন, আপনি একটু হেদিক যান, সামনের দিক যান।
খারান খারান
এই না হোসেন যাইও না, রাহো আস্তে, লাস্ট জানি বার দেখো হোসেন, সাবধানে
হ্যাঁ।
সাবধানে করো কিন্তু। বাস লেজ বার করছে, লেজ বার করছে, সাবাস সাবাস।
আরে বাপ ভাই রে ভাই, শাবাশ।
এই সরেন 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 সরেন,
আইয়া পড়ছে, আইয়া পড়ছে, মাল আইয়া পড়ছে,
যাও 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 যাও।
আইয়া পড়ছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হোসেন সাবধানে কিন্তু। আল্লাহু আকবার। আজকে হোসেন বিশাল বড় দর্শক, এটা একবারে বিশাল বড়। হোসেন এটা সাপ কি সাপ হয়ে পারো? এই কইছিল নি সাপটা বড় হইব, কইছিল নি? কি কইছিল? কইছিল না বলে বড় হইব বড় হইব কইছিনি? আচ্ছা খালা, আজকে কইছিনি সাপ পাইবো গ্যারান্টি কইছিনি? আবার কইছিনি যে সাপটা বড় হইব অনেক? হ্যাঁ মোটা হইব অনেক কইছিনি? অনেক বড়। এটা হোসেন থেকে বড় না? হোসেন থেকে বড় নি হোসেন? এটা কিন্তু তোমার ওস্তাদ হোসেন, এটা কিন্তু তোমার ওস্তাদ, তোমার থেকে বড় কিন্তু। ওরে বাপ রে বাপ, খাইছে আমারে আজকে। এটা শক্তি, এত শক্তি।
রা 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 আস্তে, এই খারা, এই খারা, এই
আল্লাহু আকবার। আজকে
ভাই
দর্শক শুক্রবার দিন আজকে জুমার নামাজের শেষে হোসেন পায়ের সাথে যেন না গেতে পারে, দূরে দূরে।
না, আমার সাইজ, আমার সাইজ,
হ্যাঁ তোমার থেকে বড় মিয়া,
আমার তো এক
এ তোমার থেকে বড়, আপনি কিরকম?
এটা 3.5।
এটা 4 হাত।
হেডা হেডা আরেকটা আছে।
আরেকটা আছে। আজকে কি পাইছি হোসেন? আজকে ডিম পাইছি প্রথম নাকি?
বিশাল বড় সাপ, বিশাল।
<laughs>
প্লাস্টিকের ডিব্বা লই যাবো নি, প্লাস্টিকের ডিব্বা মুখ পাও না, ব্যাগ পা জায়গা মুখ কানে জায়গা।
যাই হোক ভাই, হোসেন আজকে আয়সা কি বলছে আপনারে বলেন?
হ্যাঁ, হোসেন আইসা কি বলছে, যেখানে সাপ আছে সাপের, হ্যাঁ সাপ পাবে, হ্যাঁ অনেক বড় হবে,
সাপ আছে, আজকে সাপ পাবো নাকি? সাপটা বড় হইব কিছু নি? সবকিছু মিলে কি হয়েছে, মানে হোসেনের কথা সবকিছু মিলছে নি?
হ্যাঁ সব কিছু মিলছে।
আপনার আজকে সাপটা উদ্ধার করছি ওই যে এই ঘর থেকে, আপনার ঘরেও তো সাপ আগে থেকে, মানে 5-6 মাস আগে নিছি আপনার ঘর থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার ঘরে একটা পাওয়া গেছে লাগে। হ্যাঁ, রোজার 6 রোজা।
6 রোজার মধ্যে।
হ্যাঁ।
আর আজকে এটা উদ্ধার করে নিলাম নাকি?
ভাই, এই পাতিল আগে সাপ।